সবাই বলে, বেনাপোলবাসী বলে, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো চালো রে চালো, আল কোরআনের আলো। নারায়ে তাকবীর। ইসলামের বিপ্লব, আল কোরআনের আলো। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, এ আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম। আবু
বাংলাদেশ জামায়াতে ইসলামী, আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না, আমার ভাইয়ের রক্ত।
শেষ হয়নি যুদ্ধ, আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে পারে না, বৃথা যেতে দেব না, আমার ভাইয়ের রক্ত। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। আল কোরআনের আলো সংসদে জালো, আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে পারে না, বৃথা যেতে পারে না। আবু সাইদের রক্ত, আবু মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, শেষ হয়নি যুদ্ধ, আমার ভাইয়ের রক্ত।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া সাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। 36শে জুলাই আজকের 5ই আগস্টের 4ই আগস্টের বিপ্লবার্ত আমরা যে মিছিল করলাম, মিছিলের পূর্বে আমরা যে আলোচনা হচ্ছে, আলোচনার মূল বিষয় হচ্ছে বাংলাদেশে এখনো ষড়যন্ত্র চলছে। এই ষড়যন্ত্র রুখে দেওয়ার জন্য একমাত্র শুধুমাত্র বাংলাদেশ জামায়াতে ইসলামী পারবে। দেশে সেই জন্য আমাদেরকে সবাইকে সজাগ থাকতে হবে। এদেশে প্রতিটা জায়গায় প্রতিটা ইঞ্চিতে আমাদেরকে নজর রাখতে হবে। কোনো কারণে রয়ের দালাল, ভারতের দালাল, বাংলাদেশের সেই সমস্ত ফ্যাসিস্টরা আর যেন মাথা উঁচু করতে না পারে, সেই তৈরি থাকতে হবে। কারণ বাংলাদেশ এখনো শেষ হয়ে যায় নাই। বাংলাদেশের এখনো ষড়যন্ত্র চলছে প্রতিটা মুহূর্তে। আমরা প্রতিটা মুহূর্তেও অবলোকন করছি, দেখছি যে বিভিন্ন জায়গাতে বিভিন্ন কর্নার থেকে বিভিন্ন কথাবার্তা শুনছি। কোনোদিন এই বাংলাদেশে আমাদের শিবিরের সভাপতি বললেন, আমরা যারা শহীদের তামান্না বুকে ধারণ করে আমরা আন্দোলন করছি, আমাদেরকে মৃত্যু ভয় থেকে লাভ নেই। এই দেশ যতদিন পর্যন্ত ফ্যাসিস্ট মুক্ত না হবে ততদিন পর্যন্ত আমরা ঘরে ফিরে যাবো না। শহীদের রক্তের সাথে আমরা বেইমানি করবো না। আমরা আশা করি আপনারা যে পরিশ্রম করছেন ইনশাআল্লাহ আগামী দিনে নির্বাচনে এর সুফল ভোগ করতে পারবেন। আপনারা ধৈর্যের সঙ্গে মোকাবেলা করবেন, ইমানের সাথে। কখনো কোনো জায়গায় কখনো কোথাও অপ্রীতিকর ঘটনা ঘটলে আপনারা ইমানের সাথে সেটা প্রতিহত করবেন, কখনো হট্টকারী সিদ্ধান্ত গ্রহণ করবেন না। কারণ প্রতিটা মুহূর্তে আজকের এই সোশ্যাল মিডিয়ার কারণে বিভিন্ন সময় বিভিন্নভাবে মানুষকে ম্যানিপুলেট করছে। এক্ষেত্রে আপনারা সাবধান থাকবেন, এই প্রত্যাশা ব্যক্ত করে আজকের এই যে আপনারা যে মিছিল করলেন সবাই সুস্বাস্থ্য কামনা করে আমি আমার আলোচনা শেষ করছি। আখের দাওয়ানা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।